সেই জ্বালাইছা সরকার আমি হরাই গেছি সতেরো বছরের মধ্যে এক নম্বর হয়েছে এই খালি তোমার আগে তুমি গেলে আগের সাথে ঠিক থাকে সব থাকবে।
এই হচ্ছে আমাদের জুনুরুদ্দিন মাদ্রাসার কেন্দ্র। আমি এই জুনুরুদ্দিন মাদ্রাসার তৃতীয় তলাতে কেন্দ্র দুই চুয়াত্তর নং নিয়ে আসি দায়িত্বরত অবস্থায় সহকারী প্রিজাইডিং অফিসার হিসাবে। তো আমার তত্ত্বাবধানেই আমরা আমাদের রুমটি সাজিয়েছিলাম। তো আমার ভোট দেওয়ার সিস্টেমটা দেখেন, এটা হচ্ছে এন্ট্রি। এন্ট্রি করবে এখান থেকে এসে একটা ইন্ডিকেটর দিয়ে রেখেছি। দেন এখান থেকে এসে ভোটাররা আসবে, এসে দেন এই যে এখানেও লেখা আছে কেন্দ্র দুই তৃতীয় তলায়, তারা সোজা তৃতীয় তলায় চলে যাবে। তারপরে উঠতে থাকবে তারা। তারপরে এখানেও একটা ইন্ডিকেটর দেওয়া আছে, এই যে দেখুন তৃতীয় তলাতে অ্যারো চিহ্ন সহকারে। সে দেন ব্যাক করবে, তৃতীয় তলায় উঠবে। দেন এখানে এসে দেখবে এটা তৃতীয় তলা। যে এখানে আমরা আলাদা আলাদা নাম্বার দিয়ে রেখেছি, বুথ নাম্বার এক দুই তিন চার, কার কত বুথ নাম্বার এখানে রয়েছে। এখানে অ্যারো চিহ্ন দেওয়া আছে, কেন্দ্র দুই বুথ দুই বাম দিকে যাবে। আবার এখানেও অ্যারো চিহ্ন দেওয়া আছে, এই যে কেন্দ্র দুই বুথ এক, কেন্দ্র দুই বুথ এক, বুথ এক। খোলা থাকবে, খোলা থাকলে এই দরজা দিয়ে ঢুকবে, যেখানে প্রবেশ। দেন ঢুকে এটা হচ্ছে এক নাম্বার। বেসিক্যালি এখানে এই রুমের দায়িত্বে আমি থাকবো। এই যে পুলিং অফিসারদের জায়গার স্থান, সহকারী প্রিজাইডিং অফিসার এখানে আমি বসবো। এটা হচ্ছে পুলিং এজেন্ট, পুলিং এজেন্টের বসার স্থান, দশজন বসবে, দশজন প্রার্থী। এটা হচ্ছে আমাদের গোপন কক্ষ যেখানে সিল মারা হবে। এবং এখন রাতের বেলা, রাতের বেলায় তো আমরা দিতে পারছি না, সকালবেলা দিব। এখানে থাকবে আমাদের সেই বক্সটা, ভোট বক্স, ব্যালট পেপারের বক্স থাকবে এখানে, দিয়ে ভোট দিয়ে দেন তারা এখান থেকে বের হয়ে যাবে। এই যে বাহির লেখা, এই দিক দিয়ে বের হয়ে যাবে। একটা রুমে দুইটা দুইটা বুথ, এর পাশেরটা হচ্ছে অন্য বুথ, আমরা এটা আলাদা করে দিয়েছি পর্দা দিয়ে।